আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার প্রিয় সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই প্রবাসী বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রবাসীরা, সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা বন্ধ হয়েছে। লাস্ট একটা চান্স ছিল, সেটা হলো আরবির ঘরে ভিসা। অনেকে আরবির ঘরে ভিসা লাগানোর পর বিভিন্ন বাইরে বাইরে সেফটিভাবে কাজ করতে পারতো, কিছু টাকা ইনকাম করতে পারতো, সেটাও এখন বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিতে সবার কাছে অনুরোধ, সাবধানে থাকবেন, এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য ভিসা ক্যান্সেল হয়ে গেলে আর ভিসা লাগাতে পারবেন না। কারণ আপনি যদি কোনো জায়গার ভিসা ক্যান্সেল করে ফেলে, ভিসা ট্রান্সফার বন্ধ, কোনো আরবির ঘরের ভিসা অ্যাপ্রুভ হইতেছে না, ওইটা টোটালি বন্ধ। তাই এই মুহূর্তে এমন ধরনের কোনো কাজ করবেন না যে কাজগুলোতে বাংলাদেশের ভাবমূর্তিও অক্ষুণ্ণ হয়, ইভেন আপনার নিজের লাইফের জন্য ক্ষতি হয়। এবং এই সময়টাতে সবচাইতে বেশি আমরা বাংলাদেশ দূতাবাসের সাথে আলোচনা করছি, কথা এখনও পর্যন্ত চলতেছে। তারাও এই যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধানের জন্য তারাও কূটনৈতিক আলোচনা শুরু করছে। এমনকি বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমরা বিনীত অনুরোধ জানাবো, স্যার আপনি কাইন্ডলি এই দেশে আসেন, আইসা এই দেশের মহামান্যদের সাথে কথা বইলা আমাদের যে ভিসা ট্রান্সফারের যে সমস্যাটা, সেই সমস্যাগুলো সমাধানের একটা রাস্তা খুঁজেন। ইভেন আমাদের যত প্রবাসী ভাই বোনেরা আছেন, তারা সবাই অনলাইনে সুন্দরভাবে কন্টেন্ট করেন, ভিডিও বানান, ভিডিও বানিয়ে আপনি আপনার নিজের সোশ্যাল যে অ্যাকাউন্ট মিডিয়াটা আছে, সেই অ্যাকাউন্টের ভিতরে আপনি আপলোড দেন। তাহলে দেখবেন আমাদের বাংলাদেশে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমাদের প্রধান উপদেষ্টা এবং কি গভর্নমেন্টের যারা হাই লেভেল আছে তাদের কাছে পৌঁছায় যাবে। ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।